চার ছক্কার ডামাডোলের চূড়ান্ত মঞ্চ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। বাইশ গজে রীতিমতো তাণ্ডব চালান ব্যাটাররা। তবে তাই বলে ক্রিজে নেমেই প্রথম তিন বলে টানা তিন ছক্কা, খুবই বিরলেই এলিট লিস্টে নাম আছে বাঘা বাঘা সব প্লেয়ারদের। IPL ইতিহাসে এমন রেকর্ড আছে কাদের? খেলা একাত্তর খুঁজে বের করেছে সেই ছক্কা মেশিনদের। চলুন জেনে নেওয়া যাক কারা সেই মহারথীরা। সম্প্রতি এই তালিকায় নাম লিখেছেন প্যাট কামিন্স। সানরাইজার্স হায়দ্রাবাদের অজি তারকা এমন কাণ্ডই ঘটিয়েছেন লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে। শার্দুল ঠাকুরের দুই বলে হাঁকান ওভার পয়েন্ট এবং সাইড স্ক্রিনের উপর দিয়ে দুই বিশাল ছক্কা। পরের ওভারেই প্রথম বলে এবার আবেশ খানের বল সীমানার উপরে উড়িয়ে মারেন ডাউন the গ্রাউন্ডে। চতুর্থ বলে ক্যাচ আউটের আগে এমন তাণ্ডব চালিয়ে যান তিনি। চার বলে আঠারো রানের তাণ্ডবীয় ইনিংস খেলেই শেষ হয় তার ইনিংস। শারজার ছোট মাঠ, এলিমিনেটর মাঠে চাপ তখন তুঙ্গে। এমন সময় পাঁচ নম্বরে নামলেন সুনীল নারায়ণ।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
গেম চেঞ্জার এই ক্যারিবিয়ান যেন এসেই বলে দিলেন, এই কাজটা আমার। ড্যান ক্রিশ্চিয়ানের এক ওভারে টানা তিন ছক্কা হাঁকালেন নারায়ণ। প্রথমে শর্ট বলে টেনে মারলেন ফাইন লেগের উপর দিয়ে, পরের বলে ফুলার লেন্থে পড়তেই মিড উইকেটের উপর দিয়ে স্লগ, তারপরের বলটা বাইরের দিকে সুযোগ বুঝে এক হাতে তুলে মারলেন লং অফের উপর দিয়ে আরেক ছক্কা। আর সেই ইনিংসেই শেষ হয়ে গেল বিরাট কোহলির IPL এর অধিনায়কত্বের অধ্যায়টা। ক্রিজে যখন নামলেন তখন সাতাশ বলে দরকার ছাপ্পান্ন রান। নিকোলাস পুরান করলেন তার স্বভাবজাত ব্যাটিং। প্রথম বলে স্লগ সুইপের সোজা ডিপ মিড উইকেটের উপর দিয়ে ছক্কা, পরের বলটা ফুলার লেন্থে। এবার ব্যাটের ফুল পাওয়ার বল গেল সোজা বলারের মাথার উপর দিয়ে। তৃতীয় বলটা আবারও ফুলে, এবার হাঁটু গেড়ে নেমেই তুলে মারলেন মিড উইকেটের উপরে। ম্যাচের মোড়ও ঘুরে গেছে সেখানেই। ইনিংসের মাত্র চার বল বাকি থাকতেই মাঠে নামলেন মহেন্দ্র সিং ধোনি। মুম্বাইয়ের হোম গ্রাউন্ড, কিন্তু গ্যালারিতে ধোনি ধোনি রব। দর্শকদের নিরাশ করেননি তিনি। হার্দিক পান্ডিয়ার প্রথম বলটাই লেন্থে ধোনি মারলেন লং অফের উপর দিয়ে ছক্কা, পরের বল লং অন দিয়ে আবারও ছক্কা, তৃতীয় বলে ফুলটস ফ্লিক করে উড়িয়ে দিলেন ডিপ স্কোয়ার লেগের উপর দিয়ে। চার বলে অপরাজিত বিশ রান, আর ঠিক সেই ব্যবধানেই ম্যাচ জিতে গেল চেন্নাই সুপার কিংস। মাহফুজ আহমেদ, খেলা একাত্তর।